নমস্কার, আমি প্রিন্স মণ্ডল, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, আমার আজকের প্রতিবেদনের বিষয়ে Digha য় জগন্নাথ ধাম বা কালচারাল সেন্টার যাই বলেন না কেন, আজকে তার উদ্বোধন ছিল। উদ্বোধন করলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee. সেই উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রিতদের মধ্যে ছিলেন, যেটা জানা যাচ্ছে, সিপিআইএম নেতা Biman Basu, বিরোধী দলনেতা BJP র এই মুহূর্তের প্রধান মুখ এবং একজন এক নম্বর হিন্দু বলে, সনাতনী হিন্দু বলে দাবি করেন তিনি Suvendu Adhikari. এছাড়াও সেখানে আমন্ত্রিত হিসাবে ছিলেন BJP র আরেকজন নেতা সদ্য বিবাহ বন্ধনে আবদ্ধ Dilip Ghosh, তিনিও আমন্ত্রিত ছিলেন। সেখানে সিপিএম নেতা Biman Basu উপস্থিত হননি বলেই জানা গেছে এবং সেখানে উপস্থিত হননি প্রধান বিরোধী দলনেতা BJP র প্রধান মুখ এই মুহূর্তে যিনি একজন নিজেকে বড় হিন্দু বলে, সনাতনী হিন্দু বলে দাবি করেন, সেই Suvendu Adhikari, তিনি সেখানে উপস্থিত হননি। আর তার উপস্থিত না থাকার কারণ তিনি ব্যাখ্যা করেছেন, সেই বিষয়ে আপনাদের কাছে আসব। তিনি কি বলেছেন নিশ্চিতভাবে সেটা আপনাদের সামনে রাখবার চেষ্টা করব। তবে সেখানে উপস্থিত ছিলেন BJP র সদ্য বিবাহ বন্ধনে আবদ্ধ এবং প্রাক্তন BJP র রাজ্য সভাপতি Dilip Ghosh, প্রাক্তন সাংসদও বটে, যদিও তিনি এই মুহূর্তে আর সাংসদ নন। তিনি সেখানে হাজির ছিলেন। তাকে দেখা গেল Mamata Banerjee র পাশে বসে বিশেষ আলাপচারিতায় তাকে দেখা গেল। এখন আমার কথা হচ্ছে, সেখানে Biman Basu হাজির থাকেননি, Suvendu Adhikari হাজির থাকেননি, হাজির থেকেছেন BJP র নেতা Dilip Ghosh. কেন হাজির থাকলেন, এর পেছনে কি রহস্য আছে, সেই বিষয়ে আমি আলোচনা করবার চেষ্টা করব। তবে গুরুত্বপূর্ণভাবে যেটা আপনাদের দেখাবার চেষ্টা করব তা হলো, BJP র প্রধান মুখ এই মুহূর্তে যিনি হিন্দুত্বের ধ্বজা নিয়ে সারা পশ্চিমবঙ্গব্যাপী ঘুরে বেড়াচ্ছেন, হিন্দু হিন্দু ভাই ভাই বলে চিৎকার করছেন, সেই Suvendu Adhikari হাজির না থেকে তিনি কি বললেন আগে আসুন আমরা সেইটা শুনি, তারপর আমার আলাপচারিতায় আমি আসার চেষ্টা করব, আমার ব্যাখ্যায় আমি আসার চেষ্টা করব।
থেকে Digha র কালচারাল সেন্টার বত্রিশ কিলোমিটার দূরে। তা ওখানে সরকারি ব্যবস্থায় উনি কালচারাল সেন্টার, সাংস্কৃতিক কেন্দ্র করবেন, একটা ভাস্কর্য, ওটা তো মন্দির নয়। আমাকে নিমন্ত্রণটা পাঠিয়েছে রাজ্য সরকারের পক্ষে হিডকোর ভাইস চেয়ারম্যান হরিকৃষ্ণ দ্বিবেদী, এ আর একটা ডাকাত, এ পাঠিয়েছে আমাকে নিমন্ত্রণ পত্র। এই যে এই নিমন্ত্রণ পত্রে লেখা আছে জগন্নাথ ধাম Digha. জগন্নাথ ধাম, ধাম মানে হচ্ছে আবাস। এর পরের ভাষাটা আছে সরকারি নথিতে কালচারাল সেন্টার, যার বাংলা করলে দাঁড়ায় সাংস্কৃতিক কেন্দ্র। ওইটা লিখলে তাহলে জালি হিন্দু মমতার দু নম্বরই ধরা পড়বে। তাই জগন্নাথ ধামের পরে আর কিছু লেখেনি না। কালচারাল সেন্টার এটা লিখতে হবে, সরকারি টাকায় করেছে। মন্দির লিখলে সরকারি টাকা খরচ করা যাবে না, তাই শুধু জগন্নাথ ধাম লিখে ছেড়ে দিয়েছে। চিটিংবাজি Mamata Banerjee রন্ধ্রে রন্ধ্রে, পায়ের নখ থেকে মাথার চুল, চিটিংবাজি আর মিথ্যাতে ভর্তি। আমি হরিকৃষ্ণ দ্বিবেদীকে চিঠি পাঠাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ট্যাগ করে যে আপনি যদি বাপের বেটা হন, আপনি যদি আইএএস হন, আপনি আমাকে জগন্নাথ ধাম মন্দির বলে লিখে একটা ইনভাইটেশন পাঠান। আমি হিন্দু ছেলে, মন্দির উদ্বোধনে ডাকলে আমি ভেবে দেখব। আগে মন্দির লিখে পাঠান। মন্দির যদি লিখতে না পারেন, আপনার এই চিটিংবাজি ব্যবসাতে প্রকৃত হিন্দু হিসেবে আমি নেই।
আপনারা শুনলেন Suvendu Adhikari যে কথাগুলো বললেন। এখন তাহলে আচ্ছা, সিপিআইএম নেতা Biman Basu যেটা জানা যাচ্ছে তিনি নাকি সেখানে উপস্থিত হননি, যাননি। আমি সিপিএম এর কথা ধরে নিলাম, ছেড়ে দিলাম, কারণ রাজ্যের প্রধান বিরোধী দল BJP এবং তৃণমূল উভয় দলই তারা বলে সিপিএম নাস্তিক, তারা ধর্ম নিয়ে মাতামাতি করেন না। একথা ঠিক, সিপিএম এর একটা নীতি আছে, তারা ধর্মকে অত প্রাধান্য দেন না রাজনীতির ক্ষেত্রে। তবে যে ধর্ম পালন করতে চান ধর্মপ্রাণ মানুষ, তার ধর্মকে আঘাত করবার কোনো নজিরও সিপিএম পার্টির এখনো পর্যন্ত দেখা যায়নি। কিন্তু তারা ধর্ম নিয়ে রাজনীতি করবার ক্ষেত্রে তারা অনেক শতযোজন দূরে থাকে। শুধু দূরে থাকা নয়, তারা ধর্ম নিয়ে রাজনীতি করেন না। কিন্তু আমার কথা হলো, আপনি যেটা শুনলেন Suvendu Adhikari তিনি ওই Digha য় জগন্নাথ ধাম বা Jagannath Mandir অথবা কালচারাল সেন্টার যেটাকে বলা হচ্ছে, তাকে কেন্দ্র করে অনেক কটু মন্তব্য করলেন, অথচ Dilip Ghosh সেখানে গেলেন। Dilip Ghosh কেন গেলেন? দেখুন, Dilip Ghosh যাবার একটা কারণ আছে। কারণ Dilip Ghosh কিন্তু একজন RSS এর সদস্য বলেই জানা যায়। তিনি RSS করতেন। দু হাজার ষোলো সালে তিনি পাকাপাকিভাবে রাজনীতির সঙ্গে যুক্ত হন। তার আগে তিনি ছিলেন RSS এর একজন প্রচারক, এটাই হচ্ছে জানা যায়। স্বাভাবিকভাবেই RSS RSS হচ্ছে সম্পূর্ণরূপে কমিউনিস্ট বিরোধী। তারা চায় কমিউনিস্টদের সমূলে উৎপাটন করতে, সমূলে উৎখাত করতে।
এবং RSS যেটা চাইছে যে কমিউনিস্টদের ভারতবর্ষ থেকে উৎখাত করতে এবং পশ্চিমবঙ্গ থেকে নিশ্চিহ্ন করে দিতে চায় এই RSS, যাতে করে, তবে RSS যেটা চায়, RSS যা চিন্তা ভাবনা সেই একই মত পোষণ করে বলে যেটা জানা যায় যে BJP BJP কিন্তু চায় যে পশ্চিমবঙ্গ থেকে সিপিআইএম বা কমিউনিস্টদের সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন করে দিতে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু Dilip ঘোষের মতো নেতা যদি কোনো ধর্মীয় অনুষ্ঠানে যায়, সেখানে আমি দিলীপ ঘোষের অপরাধ খুব একটা ধরবো না, এই কারণেই ধরবো না। দেখুন, Mamata Banerjee যখন ক্ষমতায় আসেন তিনি কিন্তু কট্টর সিপিএম বিরোধী ছিলেন, বামফ্রন্ট সরকারের বিরোধী ছিলেন, কমিউনিস্ট বিরোধী। সেই কমিউনিস্ট বিরোধিতা করে তিনি দীর্ঘদিন লড়াই আন্দোলন করেও যখন রাজ্যের বামফ্রন্ট সরকার এবং সিপিআইএম কে দুর্বল করা যাচ্ছিল না, তখন তিনি একটা শপথ নেয়, যেটা জানা যায় বিভিন্ন সময়, তা হচ্ছে তিনি একথাও নাকি বলেছিলেন যে প্রয়োজনে BJP র সঙ্গে BJP কে সঙ্গে নিয়ে পশ্চিমবঙ্গে ঐক্যবদ্ধভাবে লড়াই করে হচ্ছে সিপিএম বা বামফ্রন্ট সরকারকে উৎখাত করবেন। পরবর্তীকালে আমরা দেখেছিও তাই, যখন বাম বামফ্রন্ট সরকার পরাজিত হয় এবং তৃণমূল সরকার গঠন করে, যে আন্দোলনটা ছিল সেই আন্দোলনগুলোতে কিন্তু একাধিক আন্দোলনে BJP র সহযোগিতা নিয়েই কিন্তু লড়াই আন্দোলন করেছিলেন। আমরা দেখেছিলাম টাটার কারখানা যে এখান থেকে চলে যেতে বাধ্য করা হয়েছিল, সেক্ষেত্রেও কিন্তু BJP র একটা সক্রিয় অংশগ্রহণ, সরাসরি অংশগ্রহণ কিন্তু আমরা লক্ষ্য করেছিলাম। যে সময়ে যে Mamata Banerjee ধর্মতলার মোড়ে ওই যে অনশন করেছিলেন, সেই অনশন মঞ্চে BJP র একাধিক নেতাকেও আমরা দেখেছিলাম, সেখানে রাজনাথ সিং এর উপস্থিতিটা জ্বলজ্বল করছিল। স্বাভাবিকভাবেই BJP আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকার যতদিন ছিল BJP পশ্চিমবঙ্গে খাতা খুলতে পারেনি, পশ্চিমবঙ্গে সেইভাবে দাঁত ফোটাতে পারেনি। পশ্চিমবঙ্গে যৎ সামান্য কয়েকটি RSS এর যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সেগুলো টিম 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 করে চলছিল, কিন্তু তৃণমূল সরকার গঠন করবার পর BJP ধীরে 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 এই রাজ্যে শক্তি বৃদ্ধি করতে লাগলো এবং ধীরে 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 RSS এর শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সংখ্যা বৃদ্ধি হতে লাগলো। প্রচুর পরিমাণে বহুগুণ বৃদ্ধি পেয়েছে RSS এর যে স্কুল বলেন বা শিক্ষা প্রতিষ্ঠান বলেন, সেই প্রতিষ্ঠানগুলোর সংখ্যা কিন্তু ক্রমাগতভাবে বৃদ্ধি হয়ে চলেছে এই Mamata Banerjee বা তৃণমূল সরকারের আমলে। স্বাভাবিকভাবেই তৃণমূলের প্রতি BJP র একটা কৃতজ্ঞতা বা RSS এর একটা কৃতজ্ঞতা থাকবে, এটা অস্বাভাবিক নয়। সেই কৃতজ্ঞতা বোধ বা যে কমিউনিস্ট নিধনের ক্ষেত্রে BJP কে যে জায়গা করে দিয়েছিল তৃণমূল মমতা ব্যানার্জির পরিকল্পনা মতো, অর্থাৎ পশ্চিমবঙ্গে BJP ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করতে পেরেছে এই Trinomul Congress এর জন্যই, এবং RSS এর যে প্রধান লক্ষ্য এবং BJP র সেই একই লক্ষ্য পশ্চিমবঙ্গ থেকে কমিউনিস্টদের বা বামপন্থীদের হচ্ছে মুছে ফেলা, সেই লক্ষ্যে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে BJP. আর এই সেই রাস্তাটাকে প্রশস্ত করছে হচ্ছে Trinomul Congress. এই অভিযোগ কিন্তু বামপন্থীরা ধারাবাহিকভাবে করে আসছে। স্বাভাবিকভাবেই Dilip Ghosh সেখানে যাওয়াটা কোনো অস্বাভাবিক কিছু নয়। কিন্তু আমার একটা কথা হচ্ছে, একদিকে Suvendu Adhikari তিনি তৃণমূল থেকে যখন তৃণমূলে ছিলেন তিনি তখন RSS BJP উভয় দলকে তিনি হচ্ছে কটু মন্তব্য করতে ছাড়েননি, বিভিন্ন ভাষায় তিনি বিভিন্ন রকম মন্তব্য করেছেন। কিন্তু তিনি তৃণমূল থেকে যখন BJP তে এলেন তখন তৃণমূলের প্রধান রাজনৈতিক শত্রু হিসাবে BJP কে তুলে ধরবার চেষ্টা করছিলেন। ধারাবাহিকভাবে তার একটা প্রকাশ্যে অন্ততপক্ষে যে তার প্রচার, সেটা হচ্ছে তিনি সব থেকে বড় তৃণমূল বিরোধী, এমন একটা প্রচার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন সময়ে। তিনি বিভিন্নভাবে হিন্দুদের ঐক্যবদ্ধ করবার চেষ্টা করছেন, বিভিন্ন সময় সংখ্যালঘু মুসলিমদের সম্পর্কেও কটু মন্তব্য করতে তাকে শোনা গেছে। এবং এই যে সম্প্রতি যে ঘটনা ঘটলো হচ্ছে কাশ্মীরের পহেলগাঁয়ে যে হিন্দু পর্যটকদের হত্যা করা হয়েছিল কাশ্মীরি মদতপুষ্ট জঙ্গিদের দ্বারা, টেরোরিস্টদের দ্বারা, তাতে ক্ষুব্ধ হয়ে Suvendu Adhikari ছাব্বিশটা পাকিস্তানি পতাকা তিনি কোথা থেকে পেয়েছিলেন সেটা ভিন্ন কথা, সেটা প্রশ্ন উঠতেই পারে। ছাব্বিশটা গুনে গুনে ছাব্বিশটা পাকিস্তানি পতাকা তিনি পোড়ালেন হচ্ছে প্রকাশ্যেই, এবং তিনি একথা এই বার্তা দিতে চাইলেন বলেই মনে করা হয় তিনি সম্পূর্ণরূপে মুসলিম বিরোধী এবং এক নম্বর হিন্দু, সনাতনী হিন্দু, একজন নির্ভেজাল সনাতনী হিন্দু হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছেন এবং সেই প্রতিষ্ঠা করতে গিয়ে তিনি BJP কেই হচ্ছে তুলে ধরতে চাইছেন। তাহলে একদিকে তিনি Trinomul Congress এর নেতৃত্ব, আমি এখানে তৃণমূল কংগ্রেসে বাদ দিলাম, রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee, তাকে উদ্দেশ্য করে কটু মন্তব্য তিনি বিভিন্ন সময় করে থাকেন। তার আমন্ত্রণে Digha র মন্দিরে তিনি হাজির হলেন না উদ্বোধনী অনুষ্ঠানে। অন্যদিকে সেই রাজনৈতিক দলের আরেকজন নেতা হচ্ছে Dilip Ghosh, প্রাক্তন রাজ্য সভাপতি, তিনি হাজির থাকলেন। তাহলে এখানে একটা জিনিস পরিষ্কার হলো যে এখানে BJP তৃণমূলের সঙ্গে খানিকটা ব্যালেন্স করে চলবার চেষ্টা করছে। এখন এই ব্যালেন্সটা কেন করতে হচ্ছে? দেখুন, BJP এই মুহূর্তে রাজ্যের বিভিন্ন যে সমস্যাগুলো রয়েছে, বিশেষ করে বেকার সমস্যা, বিভিন্ন দুর্নীতি প্রসঙ্গে তৃণমূল এই মুহূর্তে কোণঠাসা হয়ে পড়েছে রাজ্যে।
শিক্ষা দুর্নীতি থেকে, রেশন দুর্নীতি থেকে, খাদ্য দুর্নীতি থেকে, একাধিক দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি, এইসব প্রসঙ্গে তৃণমূল প্রতি মানুষ বিরক্ত, ক্ষুব্ধ, বীতশ্রদ্ধ। স্বাভাবিকভাবে তৃণমূলকে মানুষ প্রত্যাখ্যান করতে চাইছে এবং প্রত্যাখ্যান করতে চাইছে, তার ফল হচ্ছে বিভিন্ন সমবায় নির্বাচনে তৃণমূল বিভিন্ন জায়গায় পরাজিত হচ্ছে, বামপন্থীরা সেখানে হচ্ছে একের পর এক সমবায় বোর্ডগুলো দখল করছে। সেখানে দাঁড়িয়ে BJP র যে আন্দোলনটা করার কথা ছিল এই দুর্নীতির বিরুদ্ধে, এই যে শিক্ষা প্রতিষ্ঠানে যে শিক্ষা দপ্তরের যে দুর্নীতি, শিক্ষা দপ্তরের নিয়োগের দুর্নীতি, যার ফলে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা আজকে অন্ধকার গলির মধ্যে ঢুকে পড়েছে, তাদের বেরো কোন পথে বেরোবে সে রাস্তা তারা খুঁজে পাচ্ছে না। অন্যদিকে এই একই শিক্ষা দুর্নীতির কারণে প্রায় বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা প্রাইমারিতে তাদের চাকরি যাবে কি যাবে না, তাদের চাকরি থাকবে কি থাকবে না, তাই নিয়ে একটা বড় প্রশ্নচিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে। তাদের মামলা চলছে হাইকোর্টে, লোয়ার কোর্টে। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে যে আন্দোলনটা করার কথা ছিল এই BJP র শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, সেই আন্দোলনটা তারা সেই সঠিকভাবে করতে পারছে না। কারণ করতে পারছে না কেন? এই কারণেই যে তারা এই মুহূর্তে ধর্মীয় বিভাজনের রাজনীতি করতে গিয়ে মানুষে মানুষে বিভাজন তৈরি করে দিয়ে শুভেন্দুর যে ইচ্ছা তা হচ্ছে মুখ্যমন্ত্রীকে এই মুহূর্তে রাজ্য থেকে পরাজিত করা, Trinomul Congress কে পরাজিত করা। এটা করতে গিয়ে মানুষে মানুষে বিভাজন, ধর্মীয় মেরুকরণের ভিত্তিতে মানুষে মানুষে বিভাজন তৈরি করে দিয়ে হিন্দু ভোটটাকে করায়ত্ত করতে গিয়ে মানুষের দুঃখ দুর্দশার কথা, দুর্নীতির ফলে মানুষ যে শোষিত, বঞ্চিত, নিপীড়িত, সেটা বেমালুম ভুলে গেলেন। দেখুন, যদি হিন্দুদের ঐক্যবদ্ধ করতে হয়, সত্তর শতাংশ যদি হিন্দু হয় আমাদের রাজ্যের, তাহলে স্বাভাবিকভাবেই এই সত্তর শতাংশ হিন্দু ঘরের ছেলে মেয়েদের বেকার সমস্যা বেশি। এই সত্তর শতাংশ হিন্দু ঘরের বেকার সমস্যা বেশি, এই সত্তর শতাংশ হিন্দু ঘরের ছেলে মেয়েরা অধিকাংশই চাকরি বাকরি পাচ্ছে না রাজ্যে শিল্প কলকারখানা না থাকার কারণে। অর্থাৎ মানুষকে বিভ্রান্ত করে এই ধর্মীয় বিভাজন তৈরি করে দিয়ে তার রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার একটা বড় পরিকল্পনা BJP র, এটাই বলছে বামপন্থীরা ধারাবাহিকভাবে এই অভিযোগ বারে বারে করে আসছে। আর এই আন্দোলনগুলো করছে হচ্ছে সমান্তরাল গতিতে এই বামপন্থীরা এবং সিপিআইএম পার্টি। এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই, আদালতের বাইরে আদালতের ভেতরে লড়াই করছে, আদালতের ভেতরে লড়াই ভেতরে লড়াই করছে এই বামপন্থী হচ্ছে আইনজীবীগুলো, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, সুদীপ্ত দাশগুপ্ত, গোপা বিশ্বাস, বিক্রম ব্যানার্জিদের মতো আইনজীবীরা, তারা ধারাবাহিকভাবে এই দুর্নীতির বিরুদ্ধে আদালতের ভেতরে লড়াই করছে এবং আদালতের বাইরে লড়াই করছে এই সিপিআইএম পার্টির বিভিন্ন হচ্ছে বামপন্থী দলগুলো, বিভিন্ন বামপন্থী দলগুলো, যার মধ্যে সিপিআইএম পার্টি অন্যতম বড় শরিক হিসেবে বামপন্থীদের মধ্যে তারা এই লড়াইতে সামনের সারিতে রয়েছে। স্বাভাবিকভাবেই যখন দেখছে BJP এই মানুষের যে শোষিত বঞ্চিত নিপীড়িত মানুষের আন্দোলন থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে, তারা ধর্মীয় বিভাজনের রাজনীতি করছে, অন্যদিকে শাসক দলের প্রতি যে দুর্নীতির অভিযোগ রয়েছে, স্বাভাবিকভাবেই মানুষ কিন্তু BJP এবং তৃণমূলের দিক থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে হচ্ছে বামেদের দিকে। সেই কারণে বিভিন্ন মিটিং মিছিলে বামপন্থীদের বিভিন্ন মিটিং মিছিলে লাল ঝান্ডা কালো মাথার ভিড় ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে। তার প্রকৃষ্ট উদাহরণ এই এপ্রিল মাসের বিশে এপ্রিল যে ব্রিগেড সমাবেশ হলো, সেই ব্রিগেড সমাবেশ এই যাবৎকাল সর্বকালীন রেকর্ড ছাপিয়ে একটা বড় অংশের মানুষের উপস্থিতি হয়েছে সেই লাল ঝান্ডার মিটিংয়ে। স্বাভাবিকভাবেই দু হাজার ছাব্বিশে পাখির চোখ করে যখন এগোচ্ছে বামপন্থীরা, মানুষ যখন বামপন্থীদের আবার অক্সিজেন যোগাচ্ছে, আর এই অক্সিজেন যোগানোর প্রমাণ হিসেবে আমরা যদি দেখি ব্রিগেড সমাবেশটা তো অবশ্যই আছে, তার সঙ্গে বিভিন্ন সমবায় নির্বাচনগুলো যদি আমরা দেখি, সমবায় নির্বাচনে একদিকে BJP তারা সর্বশান্ত হচ্ছে, সমস্ত কিছু হারাচ্ছে, প্রতিদ্বন্দ্বিতা করবার প্রার্থী খুঁজে পাচ্ছে না, অন্যদিকে এই সমবায় নির্বাচনগুলোকে Trinomul Congress কে পর্যদস্ত করে একের পর এক ভোট দখল করছে সিপিআইএম পার্টি সমর্থিত প্রগতিশীল বাম প্রার্থীরা জয়লাভ করছে, ভোট দখলে আসছে বামপন্থীদের সিপিআইএম পার্টির। স্বাভাবিকভাবেই সিঁদুরে মেঘ দেখছে BJP এবং তৃণমূল। সেই কারণেই যেহেতু তৃণমূলের একটা ঘোষিত নীতি আছে, ঘোষিত কথা আছে, সেটা হচ্ছে প্রয়োজন পড়লে বামপন্থী তথা কমিউনিস্টদের খতম করতে গেলে প্রয়োজনে BJP র সহায়তা নেবে। আর BJP দেখছে এই মমতা ব্যানার্জির শাসনকালেই তারা কিন্তু রাজ্যে ধীরে ধীরে তাদের শক্তি বৃদ্ধি করেছে, RSS তাদের শক্তি বৃদ্ধি করতে পারছে এবং BJP তাদের শক্তি বৃদ্ধি করতে পারছে। এই জায়গাটা থেকে একদিকে Suvendu Adhikari হচ্ছে গেলেন না মন্দির উদ্বোধনে বা কালচারাল সেন্টার উদ্বোধনে, অন্যদিকে Dilip Ghosh গেলেন। তাহলে এটা কি অনেকে বলতে চাইছেন যে BJP র মধ্যে Suvendu Adhikari এবং দিলীপ ঘোষের মধ্যে একটা ফাটল তৈরি হচ্ছে? আদতে ফাটলটা নয়, এটা লোক দেখানো যে প্রচার করতে চাইছে একটা অংশের মানুষ। আসল বিষয়টা হচ্ছে এর নির্দেশ আসছে, যে কথা বামপন্থীরা বলে থাকেন, নাগপুরের RSS এর হেডকোয়ার্টার থেকে এর নির্দেশ আসছে যে ব্যালেন্স করে চলার, BJP র হেডকোয়ার্টার থেকে এর নির্দেশ হয়তো এসে যাচ্ছে যে ব্যালেন্স করে চলো, সম্পূর্ণরূপে যদি হচ্ছে তৃণমূলের বিরোধিতা করতে হয় তাহলে তৃণমূলের ভোটের শতাংশ কমে যাবে, BJP র দিকে চলে যাবে। আর তৃণমূল BJP এ রাজ্যে ক্ষমতায় আসতে চায় না, তারা তৃণমূলকে BJP নিজেদের জায়গাটাকে আরো শক্ত করতে, আরো শক্ত করবার জন্য, RSS এর শক্ত ঘাঁটিকে আরো শক্ত করবার জন্য তারা তৃণমূলটাকে আরো দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে চায়। আর যদি তৃণমূলের বিরোধিতা করতে চায় তাহলে একদিকে, অন্যদিকে বামপন্থীরা কিন্তু ধীরে ধীরে যে শক্তি বৃদ্ধি করছে, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে অন্তত বামেরা একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় অবতীর্ণ হবার জায়গায় চলে যাচ্ছে।
এক্ষেত্রে বিভ্রান্ত মানুষকে বিভ্রান্ত করবার একটা জায়গা কিন্তু তৈরি হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে, যে সমস্ত নিচু স্তরে যে সমস্ত সাধারণ মানুষ যারা মনে করছিল এই মুহূর্তে সিপিএম দুর্বল, BJP খানিকটা শক্তি বৃদ্ধি করতে পেরেছিল, যদিও এই মুহূর্তে তাদের শক্তিটা অনেকটাই খর্ব হয়েছে, তারা মনে করছে এবং BJP বলছে তৃণমূলের একমাত্র বিকল্প BJP. এই ঘোষণাকে শুনে নিচুতলায় তৃণমূল বিরোধী কিছু মানুষজন বা শোষিত বঞ্চিত অংশের কিছু মানুষ তারা হয়তো বিশ্বাস করে নিয়েছিল যে BJP অন্ততপক্ষে তৃণমূলকে পরাজিত করতে পারবে। আর এই ঘটনার পরে মানুষের মধ্যে বিভ্রান্তিটা খানিকটা কেটে যাবে বলেই আমার ধারণা, বা অনেকেরই ধারণা, যে আসলে তৃণমূলের বিকল্প BJP নয়, তৃণমূলের বিকল্প প্রকৃত বিকল্প বামপন্থীরা। কারণ এই যে সমঝোতা দেখা যাচ্ছে, যে অনেক ক্ষেত্রেই বলা হচ্ছে বামেরা অভিযোগ করছে তৃণমূলের সঙ্গে এবং BJP র সঙ্গে একটা ব্যালেন্স করে চলা, একটা সমঝোতা, তার প্রকৃষ্ট উদাহরণ যদি এই পুরীর এই অনুষ্ঠানে দিলীপ ঘোষের আগমন হয়ে থাকে, অন্যদিকে BJP তার বিরোধিতা করা, একটা একজন বিরোধিতা করবে, একজন হচ্ছে ঘুরপথে সমর্থন জানাবে, এটাই হচ্ছে ব্যালেন্স। এখানে দাঁড়িয়ে মার খাচ্ছে BJP র নিচু স্তরের কর্মীরা এবং তারা বিভ্রান্তও বটে। সেই কারণেই ধীরে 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 BJP হচ্ছে নিচু স্তরে গ্রাসরুট লেভেলে দুর্বল থেকে দুর্বলতর হতে শুরু করেছে। আর এর প্রধান কারণ এই যে BJP র সঙ্গে তৃণমূলের উঁচু স্তরে একটা ব্যালেন্স করে চলা বা একটা সংযতার একটা হচ্ছে উদাহরণ দেখা যাচ্ছে, সেইটাই হচ্ছে বিষয়। আর এর মাঝখান দিয়ে প্রকৃত মানুষ যেটা চাইছে এই মুহূর্তে, বামপন্থীদের যে অক্সিজেন যোগাচ্ছে, বামপন্থীদের সমর্থন দিচ্ছে মানুষ, এইটাকে যদি বামপন্থীরা যোগ্য সম্মান দিয়ে মানুষের আস্থা ভরসা বিশ্বাসটাকে যোগ্য সম্মান দিয়ে লড়াই আন্দোলনটাকে আরো তীব্র করতে পারে, এই যে দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই চলছে, আদালতের ভেতরে বামপন্থী হচ্ছে আইনজীবীরা লড়াই করছে, আদালতের বাইরে বামপন্থী রাজনৈতিক দলগুলো লড়াই করছে সিপিআইএম পার্টি সহ, এইটাকে যদি আরো তীব্রতর করতে পারে, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বামেদের একটা উত্থান, বামেদের ভালো ফল অবশ্যম্ভাবী। সেক্ষেত্রে BJP একদম পেছনের সারিতে চলে যাবে, তৃতীয় চতুর্থ শক্তিতে রূপান্তরিত হওয়া আর মাত্র সময় অপেক্ষা। এটাই হচ্ছে আজকে আপনাদের কাছে তুলে ধরা আমার প্রধান উদ্দেশ্য ছিল, তুলে ধরলাম। যদি এটা মনে হয় এই প্রতিবেদনটি প্রচুর মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে প্রতিবেদনটিকে একটু শেয়ার করবেন, তাহলে অনেকাংশের মানুষের কাছে পৌঁছে যাবে। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।